পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, আমি এই কথাটা বিশ্বাস করি আর আলহামদুলিল্লাহ এর প্রমাণও পেয়েছি। আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে আমি প্রথম পেমেন্ট পেলাম, এর অনুভূতি বলে বোঝানো যাবে না। ঠিক এক বছর আগে আমি এই পেজে ভিডিও দেওয়া শুরু করেছি। প্রথম দিকে 7 দিন পর পর ভিডিও দিতাম। লাস্ট 3 মাস থেকে আমি রেগুলার ভিডিও দেওয়া শুরু করেছি। এই পেজ নিয়ে অনেক বেশি ভাবতাম, আলহামদুলিল্লাহ তাই আল্লাহ আমার পরিশ্রম কবুল করেছেন। আমার এই জার্নিটা খুব সহজ ছিল না। যখন কাজ শুরু করেছি কিছু মানুষ পাশে ছিল আর কিছু মানুষ অনেক আজে বাজে মন্তব্যও করেছে। এই ভিডিওটা রমজানের করা ভিডিও, আগে শেয়ার করতে পারি নাই, তাই এখন শেয়ার করছি। রমজানের শেষের দিকে মার্কেটে গিয়েছিলাম। আমরা এখন নিশাত বেনারসিতে আছি। এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, মনে হয় যে দাঁড়ানোর জায়গাই নেই এরকম। প্রথমে আমাদের জন্য কিছু থ্রি পিস দেখছিলাম, পরে জুয়েলারি কিছু দেখেছি, ইনায়ের জন্য বেবিদের কালেকশনগুলো দেখছিলাম। আসলে ঈদের আগে ছিল তো, তাই খুব একটা পছন্দ হচ্ছিল না, মানে সব পছন্দের জিনিসগুলো হয়তো বা শেষ হয়ে গিয়েছে। এদিকে ইনায়া বুড়ি তো চারদিকে ঘুরে ঘুরে দেখছিল। ইনায়ের জন্য আমি সবসময় অনলাইনেই শপিং করি, অনলাইনেই শপিং করতে পছন্দ করি। মার্কেটে খুব একটা পছন্দ হয় না, তাই আমার যেটা যখন পছন্দ হয় অনলাইন থেকে পারচেস করি। এখন অ্যাফেক্সে চলে আসলাম, ইনার পাপার জুতা দেখব। এখন জনতায় চলে আসবো। এখানে টুকটাক অনেক কিছুই শপিং করার আছে। আর জনতায় আমার সবসময় ভালো লাগে, মার্কেটে ঘুরতে হয় না, তাই আমি সবসময় জনতায় আসি, এখানেই সব কিছু পেয়ে যাই। এই তো ইনায় দোকানের উপরে উঠে বসে আছে, ও সবসময় এই কাজটাই করে। কিছু পাঞ্জাবি দেখছি আমার শ্বশুর আমার বাবার জন্য, আবার ফতুয়াও দেখলাম, ফতুয়াগুলো ভালোই লাগছিল। আব্বুর জন্য আমি দুটো ফতুয়াও নিয়ে নিয়েছিলাম, আমার শ্বশুরের জন্যও পাঞ্জাবি নিয়েছি। আর ইনায়া তো পুরো দোকান দৌড়োদৌড়ি করছে, আর ওর পিছনে মাঝে মাঝে দৌড়াতে দৌড়াতে আমি তো হাঁপিয়ে যাচ্ছিলাম, ইনার পাপাও তাই। কিছু মজার ঘটনা শেয়ার করি। আমার এই জার্নিতে সবাই কম বেশি পাশে ছিল, যেখানেই যাই না কেন আমি তো ভিডিও করি, তো আমার ফ্যামিলির সবাই সবসময় প্রস্তুত থাকে যে হ্যাঁ আমি ভিডিও করব, আর এই মেন্টালিটি নিয়েই থাকে সবসময়। সবাই বললে ভুল হবে, কিছু মানুষ আর কি যারা আমাকে সাপোর্ট করে। তো আমার চাচার বাসায় গিয়েছিলাম, চাচি আমাকে চা খেতে দিয়েছে। তো চাচিকে বললাম আমাকে 4টা বিস্কুট দেন, চা দিয়ে খাবো। তো চাচি আমাকে আবার জিজ্ঞেস করলো কয়টা বিস্কুট দিব, তাই আমি বললাম যে 4টাই দেন। দেখি চাচি পিসের মধ্যে 4টা বিস্কুট সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছে, মানে সাজায় নিয়ে আসতেছে। তা জিজ্ঞাসা করলাম চাচি সাজাচ্ছেন কেন? এবার ভিডিও করবা না? তা এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করেছি যে আসলে এটাই অনেক বড় সাপোর্ট, কারণ চাচি ভাবতেছে হ্যাঁ ভিডিও করবে তাই আমাকে মানে সুন্দর করে সাজায় দিচ্ছে।
এটাই অনেক বড় পাওয়া। আবার এমনও ফ্যামিলির সাথে পরিচয় আছে যারা ভিডিও করা পছন্দ করে না। যদিও আমি কারো প্রাইভেসি নষ্ট করতে চাই না, কাউকে দেখাই না, আমি জাস্ট শুধু ঘোরাঘুরি, আমার কিছু ফুটেজ আর ওই খাবার দাবার এটুকুই। তারপরেও অনেকে আমাকে নাও করেছে, আমি এটার সাথেও হচ্ছে যে পরিচয় হয়ে আসছি। তো যাই হোক, তারপরও আমার কাছের মানুষ যারা আমাকে সাপোর্ট করেছে সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখন ইনার পাপা টি শার্ট দেখে আমরা চলে আসছি। আর আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর শেষ করার আগে সবাইকে একটা কথা বলবো, নিয়ম মেনে যদি কাজ করেন আর যদি পরিশ্রম করেন তাহলে কিন্তু আল্লাহ কখনো আপনাকে নিরাশ করবে না। তাই সবসময় এই কথাটা মনে রাখবেন, পরিশ্রম করেন, ঠিকভাবে কাজ করে যান, ঠিকভাবে ভিডিও দিতে থাকেন, দেখবেন যে একদিন আপনি সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।